গর্ভের বাচ্চার হেড ডাউন পজিশন অথবা সেফালিক পজিশনে থাকা যে কতটা জরুরি তা সকল গর্ভবতী মায়েরাই জানেন। গর্ভের বাচ্চার সুস্থ একটি পজিশন হচ্ছে সেফালিক পজিশন। অনেকে সেফালিক পজিশনটা কি তা বোঝেন না। আজকের ভিডিওর মধ্যে আপনারা স্পষ্ট ধারণা পাবেন যে সেফালিক পজিশন কাকে বলে, নর্মাল ডেলিভারির জন্য বাচ্চার সেফালিক পজিশনে আসা কেন জরুরি, বাচ্চা সেফালিক পজিশনে আসলে আপনার দেহে কোন কোন লক্ষণগুলো দেখা যাবে, অর্থাৎ কোন লক্ষণের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে বাচ্চা হেড ডাউন পজিশনে চলে এসেছে, মাথা নিচে ও পা উপরের দিকে হয়ে গিয়েছে। এছাড়াও জানতে পারবেন বাচ্চা যদি হেড ডাউন পজিশনে না আসে তাহলে নর্মাল ডেলিভারি সম্ভব কিনা, হেড ডাউন পজিশনে আসতে কত সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। সবকিছু জানতে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সেফালিক পজিশন বলতে সেই পজিশনটাকে বোঝায় যেখানে বাচ্চার মাথা জরায়ুর মুখের কাছে থাকে এবং পাগুলো উপরের দিকে থাকে। এটাই কিন্তু নর্মাল ডেলিভারির জন্য আদর্শ পজিশন এবং একটি বাচ্চার জন্য এটি আদর্শ পজিশন। বাচ্চার মাথা যখন নিচের দিকে থাকবে এবং পা উপরের দিকে থাকবে সে তখন সহজে ডেলিভারি হয়ে যেতে পারবে। সেফালিক পজিশন ছাড়াও আরও অনেক ধরনের পজিশন রয়েছে, যেমন breech position, transverse lie position. Breech পজিশনে বাচ্চাটা উল্টে থাকে, অর্থাৎ মাথা উপরের দিকে থাকে এবং পা দ্বয় নিচের দিকে থাকে। আবার যখন ট্রান্সভার্স লাই পজিশনে থাকে তখন অনেক সময় বাচ্চা আড়াআড়িভাবে থাকে। এই ধরনের পজিশনগুলোতে নর্মাল ডেলিভারি হওয়া প্রায় অসম্ভব বা হলেও খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। এক্ষেত্রে শিশু মৃত্যুরও সম্ভাবনা থাকে। তাই ব্রিচ পজিশন এবং ট্রান্সভার্স লাই অথবা অন্য কোনো পজিশনে থাকলে চিকিৎসকরা সাধারণত সে রোগীকে সিজার করানোর সিদ্ধান্ত নেন। তবে যদি বাচ্চার মাথা নিচের দিকে থাকে এবং সমস্ত কিছু ঠিক থাকে সেক্ষেত্রে রোগী নর্মাল ডেলিভারির জন্য আশা করতে পারে। এখন আপনার বাচ্চা সেফালিক পজিশনে কখন আসবে সেই বিষয়টি নিয়ে আপনার মনে প্রশ্ন থাকতে পারে। কোনো কোনো বাচ্চা গর্ভাবস্থার শুরুর দিক থেকেই সেফালিক পজিশনে থাকে, অর্থাৎ যখনই আপনার আল্ট্রাসাউন্ড করা হবে আল্ট্রাসাউন্ড রিপোর্টে লেখা থাকবে বাচ্চা সেফালিক পজিশনে আছে। সেই সমস্ত বাচ্চারা শুরু থেকে শেষ পর্যন্ত সেফালিক পজিশনে থাকে এবং শেষের দিকেও ঠিক একই পজিশনে তাদের জন্ম হয়ে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে এই ব্যাপারটি এমনভাবে নাও ঘটতে পারে, যেহেতু বাচ্চা আপনার পেটের মধ্যে খেলে, নড়াচড়া করে, ডিগবাজি খায়, তাই সে তার পজিশন বারবার পরিবর্তন করতে পারে। কিছু কিছু বাচ্চা দেখা যায় প্রথম দিকে তো সেফালিক পজিশনে ছিল, পরবর্তীতে সে আবার ব্রিচ পজিশনে চলে এসেছে।
আবার কিছু কিছু বাচ্চা প্রথম দিকে সেফালিক পজিশনে থাকলে পরে আবার ট্রান্সভার্স লাই পজিশনেও চলে আসতে পারে। এক কথায় হচ্ছে বাচ্চা তার অবস্থান পরিবর্তন করতে পারে, তবে একটি নির্দিষ্ট সময় পর্যন্তই সে তার অবস্থান পরিবর্তন করে। একটা সময় পর সে তার আর অবস্থান পরিবর্তন করতে পারে না। তাই আপনি গর্ভাবস্থার শেষের দিকে যে আল্ট্রাসাউন্ডগুলো করবেন, সেই আল্ট্রাসাউন্ড রিপোর্টে বাচ্চার অবস্থান যা আসবে, সাধারণত বাচ্চার অবস্থান জন্মের সময়ও তাই থাকে, সেই অবস্থান আর পরিবর্তন হয় না। একটা বাচ্চা পেটের মধ্যে 37 সপ্তাহ পর্যন্তই তার অবস্থানকে পরিবর্তন করতে পারে, অর্থাৎ 37 সপ্তাহের মধ্যেই সে যদি সেফালিক পজিশনে চলে আসে, সেক্ষেত্রে এই পজিশনটি তার জন্য ফ্রিজ হয়ে যাবে এবং সে নড়তে পারবে না এবং এভাবেই থাকবে এবং তার ডেলিভারি এভাবেই হবে। তবে 37 সপ্তাহের আগ পর্যন্ত বাচ্চার পজিশন চেঞ্জ হয়ে যেতে পারে। অর্থাৎ দেখা গেল যে আপনি আগে দেখেছেন বাচ্চা সেফালিক পজিশনে আছে, কিন্তু 37 সপ্তাহের সময় যখন আপনি আল্ট্রাসাউন্ড করলেন তখন দেখলেন বাচ্চা উল্টে গেছে। সেক্ষেত্রে কিন্তু বাচ্চা পুনরায় আবার সেফালিক পজিশনে আসার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে, বা ঘটলেও খুবই রেয়ার কেস। 37 সপ্তাহের আগ পর্যন্ত বাচ্চা যেই পজিশনে থাকুক না কেন চিন্তা করবেন না, এই পজিশন চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 37 সপ্তাহের পরে এই পজিশন চেঞ্জ হবার আর কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে সেফালিক পজিশন ছাড়া অন্য কোনো পজিশনে থাকলে বাচ্চা সিজার করানোর প্রয়োজন পড়তে পারে। একটি বাচ্চা যে হেড ডাউন পজিশনে চলে এসেছে অথবা সেফালিক পজিশনে আছে, সেটি মা কিভাবে বুঝতে পারবেন? গর্ভাবস্থার প্রথম দিকে বাচ্চা কোন দিকে আছে, তার মাথা কোন দিকে আছে তা বোঝাটা বেশ কঠিন হয়ে যায়। তবে যখন বাচ্চা নড়াচড়া করতে শুরু করে, অনেক সময় বাচ্চার হাত, পা অথবা মাথা ফুলে ওঠার ব্যাপারটি বোঝা যায়। সেক্ষেত্রে তার দেহের অঙ্গগুলো কোন দিকে ফুলে উঠছে তা আপনি খেয়াল করতে পারেন। যদি আপনার মনে হয় বাচ্চার শক্ত মাথাটি বেশিরভাগ সময় আপনার পেটের নিচের দিকে চাপ দিচ্ছে এবং সেখানে বাচ্চার মাথাটি ফুলে উঠছে, তাহলে বাচ্চা হেড ডাউন পজিশনে চলে এসেছে, এটি একটি লক্ষণ হিসেবে ধরে নেওয়া যাবে। এছাড়াও এ সময় আরও কিছু লক্ষণকে আপনি খেয়াল করতে পারেন। বাচ্চা যখন হেড ডাউন পজিশনে চলে আসে তখন মায়ের পেটের সমস্ত ভার নিচের দিকে বেশি পরিমাণে অনুভব হয় এবং উপরের দিকে পেটটা খালি হয়ে যায়। এ সময় কোনো মাকে দেখলেই বোঝা যাবে যে তার পেটটা নিচের দিকে অনেক বেশি ঝুঁকে গিয়েছে এবং তার উপরের দিকের পেটটা খালি হয়ে গিয়েছে। এজন্য অনেকেরই এ সময় শ্বাসকষ্টের সমস্যা কমে যায়। যেহেতু বাচ্চা আগে উপরের দিকে ছিল এবং উপরের দিকে ডিগবাজি খাচ্ছিল, তাই তার শ্বাসকষ্টের সমস্যা হচ্ছিল, কারণ বাচ্চা ফুসফুসের চাপ দিয়েছিল। বাচ্চাটি যখনই হেড ডাউন পজিশনে চলে আসে তখন বাচ্চা জরায়ুর অনেক নিচের দিকে নেমে যায়। বাচ্চার পা দুটো থাকে উপর দিকে। জরায়ু নিচের দিকে নেমে যাওয়ার কারণে ফুসফুসের উপরে যে বাড়তি চাপটি ছিল তা কমে যায়, যার কারণে শ্বাসকষ্টের সমস্যা কমে আসে। পেট নিচের দিকে অনেক বেশি ঝুঁকে থাকার কারণে এ সময় আপনার হাঁটতে চলতে প্রচুর পরিমাণে কষ্ট হবে। আর সবচেয়ে বেশি যে সমস্যাটি হবে সেটি হচ্ছে জরায়ুতে প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হবে। এমন মনে হবে যে আপনার জরায়ু ছেড়ে বুঝি বাচ্চা নিচের দিকে পড়ে যাবে। সেফালিক পজিশনে যেহেতু বাচ্চার মাথাটি নিচের দিকে থাকে, আর মানবদেহের সবচেয়ে ভারী বা ওজনওয়ালা অঙ্গ হচ্ছে বাচ্চার মাথা বা মানুষের মাথা। মাথাটি নিচের দিকে থাকার কারণে মা পেটে প্রচুর পরিমাণে যন্ত্রণা অনুভব করতে পারেন, বিশেষ করে জরায়ুতে ব্যথা এবং জরায়ু ছিঁড়ে যাওয়ার মতো অনুভূতি তার হতে পারে।
বাচ্চা সেফালিক পজিশনে আসার আরও একটি অন্যতম লক্ষণ হচ্ছে এই সময় আপনার বারবার প্রস্রাব পাবে। এই প্রস্রাবটা এমন যে আপনি প্রস্রাব করে উঠে আসতে না আসতেই মনে হবে আবার প্রস্রাব পাচ্ছে। তবে যদি আপনি টয়লেটে বসেন তখন দেখবেন প্রস্রাব হচ্ছে না বা হলেও এক দু ফোঁটা, কারণ এ সময় বাচ্চাটি পুরোপুরিভাবে আপনার মূত্রথলির উপরে চাপ দিয়ে রয়েছে। এই মূত্রথলির উপরে চাপ দিয়ে থাকার কারণে আপনার পেটে প্রস্রাব না থাকার পরেও আপনার মনে হবে যে আপনার প্রস্রাব লেগেছে। এছাড়াও বাচ্চা যখন হেড ডাউন পজিশনে চলে আসে তখন মায়ের পায়ে প্রচুর পরিমাণে জল আসতে থাকে। বাচ্চা হেড ডাউন পজিশনে থাকলে আমাদের পেটের ভেতরে জরায়ুর কাছ দিয়ে আমাদের অনেক নার্ভ থাকে যা শরীরের পাগুলোতে রক্ত সঞ্চালন করে এবং জলের আদান প্রদান করে। সেই শিরা উপশিরাগুলোতে চাপ পড়ে থাকার কারণে ঠিকমতো রক্ত প্রবাহ পায়ের মধ্যে হতে পারে না, যার ফলে পায়ে জল চলে আসে এবং পা ফুলতে শুরু করে। এছাড়াও আপনার বাচ্চা যখন হেড ডাউন পজিশনে চলে আসবে তার আরও একটি লক্ষণ হচ্ছে এ সময় আপনার সাদা স্রাবের পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে যাবে। জরায়ুর নিচের দিকের অংশগুলো এখন প্রচুর পরিমাণে রক্ত সরবরাহ করছে এবং প্রচুর কর্মচঞ্চল রয়েছে, যার কারণে সাদা তরল সাদা স্রাব বেরিয়ে আসা অস্বাভাবিক কোনো ব্যাপার নয়, এ নিয়ে চিন্তা করবেন না। এছাড়াও বাচ্চা সেফালিক পজিশনে আসলো কিনা তা জানার অন্যতম মাধ্যম হচ্ছে আপনি একবার আল্ট্রাসাউন্ড করে অবশ্যই শেষের দিকে দেখে নেবেন যে বাচ্চা সেফালিক পজিশনে এসেছে কিনা। বাচ্চা সেফালিক পজিশনে আসার আরও একটি লক্ষণ আছে। যদি আপনার পেটের কোনো জায়গায় বাচ্চা ফুলে ওঠে তাহলে আপনি সেই ফোলা জায়গাতে একটু চাপ দিন। যদি ফোলা জায়গাতে চাপ দেওয়ার ফলে বাচ্চাটি পুরো ঝুঁকে ওঠে এবং সারা পেটময় নড়ে ওঠে তাহলে বুঝতে পারবেন যে বাচ্চা সেফালিক পজিশনে চলে এসেছে। কোনো বাচ্চা যদি সেফালিক পজিশনে না আসে তাকে সেফালিক পজিশনে আনার কোনো উপায় আছে কিনা চলুন জেনে নেই। যদি 37 সপ্তাহের আগে বাচ্চা সেফালিক পজিশনে না এসে থাকে তাকে সেফালিক পজিশনে আনার জন্য আপনি বাটারফ্লাই এক্সারসাইজ করতে পারেন। বাটারফ্লাই এক্সারসাইজ কিভাবে করতে হয় তা আপনি ইউটিউবে পেয়ে যাবেন। এছাড়াও আপনি হাঁটাহাঁটি করবেন, নিয়মিত প্রচুর পরিমাণে জল পান করবেন। বাটারফ্লাই ও স্কোয়াট এক্সারসাইজ পাশাপাশি হাঁটাহাঁটি বাচ্চাকে সেফালিক পজিশনে আনতে সাহায্য করে থাকে। তবে এই এক্সারসাইজগুলো যদি আপনি আগে থেকে না করে থাকেন এবং নতুন করে স্টার্ট করতে চান, চিকিৎসক অথবা ফিজিওথেরাপিস্টের পরামর্শ ছাড়া কখনোই করতে যাবেন না। তো ভিউয়ার্স, বাচ্চার হেড ডাউন পজিশন বা সেফালিক পজিশন সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.